গদাধরের সঙ্গে যখন মা সারদার বিয়ে হয় তখন গদাধরের বয়স ছিল তেইশ আর মা সারদার ছয় পড়েছে। বছর তিনেক আগে শিহরে গান শুনতে গিয়ে জনৈকা আত্মীয়া সারদাকে কোলে তুলে আদর করে জিজ্ঞাসা করেন, ওই ছেলেগুলোর মধ্যে কাকে বিয়ে করবি? সারদা তার ছোট্ট আঙুল দিয়ে যাকে দেখিয়েছিল সেই নাকি আজ সারদার বর গদাধর। এই কথা শুনে জয়রামবাটির নারীদের আনন্দ আর ধরে না। তাও কেউ কেউ বলতে লাগলো, আহা, মেয়েটার কপাল কি খারাপ, বরটার নাকি পাগলের ছিট আছে, মা মা করে কাঁদে, অর্ধেক দিন খায় না, ঘুমোয় না, শ্মশানে ঘুরে বেড়ায়। সে যা হোক, সারদা এসব কিছু বুঝল না। নতুন গয়না কাপড়ের আর কোলে চড়ে শ্বশুরবাড়ি যাওয়ার কথাই তার মনে রইল। কয়েকদিন পরে তাকে কামারপুকুরে খেজুর গাছের তলায় কোচর ভরে খেজুর কুড়োতে দেখে লাহাবাবু বলেছিলেন, ওমা, এইটাই বুঝি নতুন বউ? বিবাহ উৎসবের পরে ধনী প্রতিবেশীর কাছ থেকে চেয়ে আনা সোনার গয়নাগুলো ফিরিয়ে দেবার সময় আসলে চন্দ্রমণি তো ভেবেই অস্থির, কি করে নতুন বউয়ের গা থেকে অলঙ্কার খুলবেন? মায়ের চিন্তা দেখে গদাধর বলে উঠল, তুমি কিছু ভেবো না মা, ও আমি ঠিক খুলে দেব। ঘুমন্ত সারদার গা থেকে অতি সন্তর্পণে গদাই অলঙ্কারগুলো খুলে নিলেন। পরদিন সকালে সারদামণি গায়ের গয়না নেই দেখে খুব কাঁদছে। চন্দ্রমণি তাকে বুঝিয়ে বললেন, গদাই বড় হয়ে তোমাকে এর চেয়ে ভালো ভালো গয়না গড়িয়ে দেবে। তবে সারদামণি শান্ত হলো। বিয়ের পর সারদামণি তার বাবার কাছে চলে গেল। দুই বছর পরে গদাধর দ্বিতীয়বার শ্বশুরালয় জয়রামবাটিতে আসেন। তখন কেউ না বলে দিলেও সারদামণি গদাধরের পা ধুয়ে মুছিয়ে দেয় ও তাকে পাখার বাতাস করে। এটা দেখে বয়স্ক মেয়েরা হেসেছিল। এবার বরবধূ পালকিতে যাতায়াত করে। পাছে সারদামণি মনে করে এইবারের আশায় বুঝি বিবাহ, তাই গদাধর তাকে বুঝিয়ে বলছেন, তোমাকে যদি কেউ জিজ্ঞেস করে ক বছরে বিয়ে হয়েছে তো পাঁচ বছর বলো, সাত বছর বলো না। আর যদি জিজ্ঞেস করে তোমাকে আমি ভালোবেসেছি কি না, তো বলবে খুব ভালোবেসেছি। সাত বছরের বধূ সারদামণি সব বুঝে ঘাড় নাড়ল।
এই ক্ষণিক মিলনের পরে গদাধর ফিরে গেলেন তার সাধনার মন্দির দক্ষিণেশ্বরে, আর সারদামণি পিত্রালয়ে গিয়ে তার মায়ের কাজে সাধ্যমতো সাহায্য করতে লাগলো। সেই সংসারের গিন্নি, ভাইগুলো ক্রমশ বড় হচ্ছে, তাদের বহু ঝামেলা তারই উপর। ছোটবেলা থেকেই সারদার গঙ্গার ওপর একটা টান। ওই আমোদরকেই গঙ্গা মনে করে রোজ সেইখানে যাওয়া চাই। ছোট নদী, অল্প জল টলটল করছে, ডুববার ভয় নেই। ছোট ভাই বোনদের স্নান করিয়ে গাছতলায় বসিয়ে দুটো মুড়ি খাওয়ানোর পর তাদেরকে বাড়ি নিয়ে আসতো।